ব্যস্ততার নগরী ঢাকার মানুষের সকাল শুরু হয় যানজটকে সঙ্গী করেই। নগরবাসীর এই ভোগান্তি কিছুটা দূর করেছে আওয়ামী লীগ সরকারের আমলে নির্মাণ হওয়া মেট্রো রেল। তবে স্বস্তি ফিরলেও পুনরায় একই সমস্যায় জর্জরিত নগরবাসী। কারণ আজ সকাল থেকেই রাজধানীর আগারগাঁ থেকে মতিঝিল অংশে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে গেছে।
এখানে আসলে কম টাকাতে আসা যেত, অনেক সুযোগ সুবিধা পেতাম, আমাদের হতো না। তো এখন যেহেতু না, এর জন্য আমাদের হয়রানি বোধ হচ্ছে আর।
আমরা আগারগাঁও থেকে হেঁটে আসতেছি, কিছু নাই এই হিসেবে অনেক মেট্রো না থাকাতে অনেক ভোগান্তিতে সৃষ্টি হয়েছে।
আমি একটা আগারগাঁও থেকে, কিন্তু মেট্রো উঠতে পারি নাই। মেট্রো উঠে পড়ে যে ট্রেন অফ, আমার নেমে আসে। পরে থেকে বাস পাই, বাস যেগুলো উঠা যাচ্ছে না।
ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজে মেট্রো রেল বন্ধ থাকার বিষয়টি জানানো হয়েছে। এতে দেখা গেছে আজ সকাল 9টা 40 মিনিট থেকেই বন্ধ হয়েছে এই অংশের মেট্রো রেল চলাচল। আর মেট্রো রেলের এমআরটি লাইন 6-এর দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, রাজধানীর ফার্মগেট ও বিজয় সরণির মাঝামাঝি এলাকায় মেট্রো রেলের রেলপথের একটি অংশের ভায়াডাক্ট দেবে যাওয়ায় বন্ধ হয়েছে মেট্রো রেল চলাচল। প্রত্যক্ষদর্শীদের দাবি, খামারবাড়ি এলাকায় মেট্রো লাইনের একটি রাবার আজ সকালে খুলে পড়েছে। আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণে এত দ্রুতই সমস্যা সৃষ্টি হয়েছে বলে অভিযোগ তাদের।
বিষয়টা হলো, এটা যেভাবে পড়েছে এটা অনাকাঙ্ক্ষিত কিছু না, কারণ যেই দেশে অ্যাকচুয়ালি জনগণের সরকার না থাকে সে দেশে এরকম ঘটনা ঘটা স্বাভাবিক। এখানে কয় টাকার কাজ করেছে এবং কয় টাকা খরচা হয়েছে, কয় টাকা বাজেট নিয়েছে, সব কিছু এগুলা হিসাব হতো। এই হিসাব না হওয়াতে এক শ্রেণীর সরকার ছিল, যেই সরকার বলতো যে উন্নয়ন উন্নয়ন উন্নয়নের নামে এখানে বাজেট করেছে অনেক, সব বাজেটগুলোকে পাচার করে দেশের বাইরে চলে গেছে।
আগারগাঁও স্টেশনে মিনিমাম 50,000-এর মতো মানুষ দাঁড়ায় আছে। ওখান থেকে সবগুলো লোক হাইটে হাইটে আসতেছে এবং এখানে এসে এই যে বাসে উঠতেছে, কোনো বাস চলে না, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে।
এদিকে মেট্রো রেল বন্ধ থাকায় রাজধানীতে বেড়েছে যানজটের তীব্রতা, ফলে ভোগান্তি চরমে উঠেছে নগরবাসীর।
আপনার মেট্রো রেল নষ্ট হয়ে গেছে বা রাস্তার সমস্যা মেট্রো রেলের, এই জন্য গাড়ির চাপটা বেশি। বিজয় সরণি থেকে শাহবাগ পর্যন্ত প্রচুর জ্যাম।
ঠিক কতদিন সময় লাগবে মেট্রো রেলের এই সমস্যার সমাধান করতে তা জানায়নি কর্তৃপক্ষ। অন্তর্বর্তী সরকার কিংবা নির্বাচন পরবর্তী সরকার কিভাবে মেট্রো রেল পরিচালনা করবে, এটিই এখন দেখার অপেক্ষায় নগরবাসী। Bijan Kumar, South Asian Times, Dhaka.